আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনারা Kotai Miah esha media team লইয়া আজকে যে কাজ করা এটা হলো Sylheti Channel ইউটিউব চ্যানেল। আপনারা জানেন নিয়মিত কিছু নাটক যায় Sylheti Channel ইউটিউব চ্যানেলও। আর আজকের নাটক হইল কি বাবার ঈদ মার্কেট। বুধবাইরা তো আমরা ঈদর নাটক বাবার ঈদ মার্কেট, বাবার ঈদ মার্কেট নাটকটা রচনা এবং পরিচালনা করছি আমি। এবং এই নাটকটার মাঝে আপনারা অনেক জিনিস চুকাইয়া পাইবা, অনেক ভুল পাইবা। আমরা সমাজে আমরা যা অজান্তে ভুল করি এগুলো আমরা সুধারণ করার একটা সুযোগ আছে। অতএব নাটকটা দেখার অনুরোধ রইল আমার। এখানে আসেন বিশেষ করে আমার মালিক আক্তার ভাই, আমার শাহ আলী রব নানা, আমরা যারা আমজাদ ভাই, আমজাদ ভাই সম্বন্ধে জানি। এরপরে আসুন আপনার ইন্তাজ আলী রড, ইন্তাজ আলী রড, মফিজ আলী গুনাগার, বুঝছেন নি? এরপরে আমার শফিকুল ভাই আসুন, আপনার আর প্রিয় সীতাই, যে স্টেজও গিয়ালে সবসময় সীতাইর কথা কওয়া লাগে, সীতাই সাবানা অবুঝ সুমি, এগুলোর মাঝে বুঝোর কোনো লেশও নাই, বুঝছেন নি? অবুঝ সুমি। এরপরে আমার সুলতান আসুন। আমরা মোটামুটি এই গল্প অনুযায়ী আর্টিস্টগুলা কাস্টিং করা হয়েছে। আপনারা জানেন যে আমরা আক্তার ভাই আমরা খুব কম ইউজ করি, যে কারণে বানানারে আমরা খুব কম ইউজ করি, ও কারণেও করি যে আমরা কাছে বালা যখন গল্প হয় তখন আমরা এই মানুষগুলারে লইয়া করার চেষ্টা করি, কারণ ভাই তারা বাসি বাসি গল্পগুলারে কাজ করে বানা নায়ক। তো এই হিসাবে আপনারা আপনার লগে আসুন, সিলেটি চ্যানেলের লগে আসুন, আমরা লগে আসুন। আশা করি আমরা আমরাও আপনারা বালা কিছু দিব, আপনারাও বালা কিছু পাইবা। তো এই হিসাবে নানা ভাই কিছু হোক বাবার ঈদ মার্কেট লইয়া
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে নাটক বাবার ঈদ মার্কেট, আপনারা আমরা ঈশা মিডিয়ার সব সদস্য বলতে নাটকটা করলাম। আমার আর চিন্তা হওয়ার নাই কেন, মালিক আক্তার আছেন, আমার ছোটো ভাই এবং নানা ভাই আছেন। আপনারা প্রিয় kotai Miah, kotai Miah দেখানো আছেন, সব কিছুই পাইবা, আপনারা দেখবা। আসসালামু আলাইকুম।
আক্তার ভাই ফুকে আসুন Sylheti Channel বাবার ঈদ মার্কেট।
না, কথা তো একটাও, আপনারা নাটক দেখবা, আপনারা আমরা লগে থাকুকা। এই ঈদের একটা বিশেষ নাটক করলাম, ভালো লাগবে, দেখুন যে নাটকটা।
ধন্যবাদ। আমরা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা আজান আইছে এই মুহূর্তে এখন রাখি দিলাম, আমরা আর পরবর্তীতে মাতবো আপনারা লোক।
আল্লাহু আকবার, আল্লাহু।